হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। রাধে রাধে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমি আজকে কোটি কোটি বছর পরে একটা ব্লগ ভিডিও শুরু করছি। সুন্দর জায়গা দেখতে পেয়ে একটু রাস্তায় রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম তিন চারটে মতন। তো তোমরা যদি বলতে পারো এটা কি গানের ভিডিও, গানটা অবশ্যই আছে। আর এই যে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, তো অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি। আর অনেক দিন মানে সেভাবে কোনো ভিডিও বানানোই হয় না। আগে তো কন্টিনিউ ব্লগ ভিডিও পোস্ট করতাম, বহুদিন পরে ব্লগ ভিডিও পোস্ট করছি। আর এখন ভিডিও বানাই না জন্য না লজ্জা করে ভিডিও করতে। আর কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এখনও। গেছিলাম একটা পুজো বাড়িতে, যেখানে রাধাকৃষ্ণ মন্দিরে পুজো হয়েছিল। আর গিয়েই তো ঠাকুরের জায়গাটা দেখে জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল। সকলে আরেকবার বলে দাও রাধে রাধে। আর লোকজনও বেশ ভালোই ছিল। ভিডিওটা করেছিলাম বেশ কিছুদিন আগেই, তো আমি পোস্ট করতে পারিনি, এডিট করা হয়নি জন্য। তো জাস্ট নর্মালি কোনো রকমভাবেই আমি এডিট করি, ন্যাচারালভাবেই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত মানে বাজে পরিমাণে গরম ছিল সেদিনকে, কি আর বলবো। এখানে সবাই প্রসাদ নিতে বসে গেছিলো, আর আমরা ওই পাশে ছিলাম। তো আমরাও এখান থেকে মন্দিরের এখান থেকে প্রসাদ নিয়েই একটু এই পাশটা ছিলাম, যাতে একটু হাওয়া লাগে। আর এত পরিমাণে গরম সেদিনকে কি আর বলবো। আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আর সেভাবে ভিডিও করি না জন্য এখন একটু ভিডিও করতে লজ্জাই করে। আমি সেটাই আমার কাকিকে বলছিলাম। আর আমার আজকের ভিডিওর ক্যামেরা করে দিয়েছিল আমার কাকি, এই যে তোমরা দেখে নাও। তারপরে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, তো ওখানেই বসেছিলাম। তো এত লজ্জা লাগছিল কি আর বলবো গাইস। তো এই যে সব পাড়ারই লোকজন বসেছিল, আমরা টেবিলের এখানে বসেছিলাম, কারণ বিকজ দুপুরে ফ্যান ছিল। তো এই যে বসে আছি, অপেক্ষা করছি কখন দেবে আমাদেরকে প্রসাদ। তো এই যে পাতা চলে এসেছে। তোমাদের সঙ্গে মনে করেছিলাম কি পুরো মেনুটা শেয়ার করব, তো পুরো মেনুটা শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে লজ্জা করছিল। ভিডিও যেহেতু করি না, তোমাদেরকে তো বারবারই বলছি, অল্প একটু নিয়েই আর মানে ভিডিও করতে পারিনি। ইচ্ছে ছিল খুবই যে পুরো মেনুটা শেয়ার করব প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, সেটা আর হয়ে উঠলো না। আর আগে যখন সবসময় ভিডিও করতাম তখন অতটা লজ্জা করতো না, আর এখন ভিডিও করি না জন্য লজ্জা করে। তো দেখো পুরো মানে মেনুটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এটাই বলছিলাম যে এতদিন পরে ভিডিও করছি জন্যই মানে এতটা লজ্জা লাগছিল, আর সেভাবে ক্যামেরাটাও ঠিক করে করতে পারছিলাম না, আর হাসিও পাচ্ছিল প্রচণ্ড পরিমাণে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, তত সময় পর্যন্ত সবাই।